যোগিন মার মনে একবার সন্দেহ জেগেছিল, ঠাকুরকে দেখছি এমন ত্যাগী, কিন্তু মাকে দেখছি ঘোর সংসারী, দিন রাত ভাই ভাইপো ও ভাইজিদের নিয়েই আছেন। এর কিছুদিন পরে তিনি একদিন গঙ্গা তীরে বসে জপ করছেন। এমন সময় ভাবচক্ষে দেখলেন শ্রীরামকৃষ্ণ তার সামনে এসে বলছেন, দেখো দেখো গঙ্গায় কি ভেসে যাচ্ছে। যোগিন মা দেখলেন এক রক্তাক্ত নারী নাল বেষ্টিত নবজাত মৃত শিশুর দেহ ভেসে চলেছে। শ্রীরামকৃষ্ণ হেসে বললেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়? ওকেও তেমনই ভাববে, কখনো সন্দেহ করো না ওকে আর একে, অর্থাৎ নিজের দেহ দেখিয়ে শ্রীমাকে ও ঠাকুরকে অভিন্ন জানবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন।